আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লক মন্ডল গ্রাম হাটতলা এলাকায়। মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড় পলাশন এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রধান আবু তাহের মণ্ডলের সহযোগিতায় বস্ত্র বিতরণ কর্মসূচি। এই কর্মসূচিতে একঝাঁক নেতৃত্বের উপস্থিতিতে ছাপা শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের প্যান্ট, জামা ও স্কুল ব্যাগ সহ প্রায় পাঁচশো জনকে বস্ত্র বিতরণ করা হয়। আজ এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে অগণিত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। মোহাম্মদ ইসমাইল ও ময়না হালদার টুডু জানান, সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর সেই দুর্গাপূজাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে প্রতিটি জেলা ব্লকের সঙ্গে তাল মিলিয়ে আমরাও করে চলেছি বস্ত্র বিতরণ কর্মসূচি। আজ এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার মেন্টর মোহাম্মদ ইসমাইল শেখ, মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, মেমারি দু নম্বর ব্লক মহিলা নেত্রী রাজলক্ষ্মী হাটি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বড় পলাশন এক নম্বর অঞ্চলের প্রধান আবু তাহের মণ্ডল, এছাড়াও নবনিযুক্ত বিভিন্ন মাদার ও শাখা সংগঠনের সভাপতিরা। মণ্ডল গ্রাম থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
যেতে পৌঁছাইতে পারি, মানুষের সম্মান দিতে, মানুষকে আবেগের কথা যদি আমরা বুঝতে পারি, তাইলেই আমরা মনে হয় যেন তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের নেত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আদর্শে আদর্শিত আমাদের পথ দেখাচ্ছেন, সেই কাজগুলো আমরা সঠিকভাবে করতে পারবো। যাই হোক, অনেকক্ষণ আপনারা এসেছেন, যাই হোক এই মঞ্চে আবারও পরবর্তীতে অনেক অনুষ্ঠান আছে, বেশি কথা আমি বলবো না। আপনাদের কাছে ফের একবার প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। ছোটদের ভালোবাসা স্নেহ, বড়দের নতমস্তিষ্কে প্রণাম জানিয়ে আমার ছোট্ট এবং ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কত কথা বলে সকলকে।
আজকে বস্ত্র বিতরণ এবং আরও কিছু সিনিয়র সিটিজেন যারা, তাদের কিছু উপহার আছে, বাচ্চা ছেলে মেয়ে যারা তাদের কিছু উপহার আছে, আর কিছু খেলার সরঞ্জাম আছে, যারা খেলোয়াড় তাদের হাতে তুলে দেবে।
ধনঞ্জয় মালিক সাদা ধুতি। আর লাস্ট আইটেম তুলসী দাস মশারি,
এখানে কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিল আমাদের মেমারি দুই ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী আমাদের ময়না রয়েছে, এবং মন্তেশ্বর মন্তেশ্বর ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন, তারপরে Kumarjit পান ছিল, আমাদের কর্মাধ্যক্ষ ইয়ে রয়েছে, হ্যাঁ হ্যাঁ রাজলক্ষ্মী হাটি রয়েছে, আর সব আমরা সব রয়েছে এখানকার সব।
বামনিয়া শর্মা দে sari, check check sari, Sharma দে check sari,
কোথায় হচ্ছে programme?
Ishani Saha.
এটা হচ্ছে বরপলাশন ওয়ানের বরপলাশন পঞ্চায়েতের পাশে বরপলাশন এক অঞ্চলের প্রধান আবু তাহেরের এবং তার সহযোগী যারা আছে তাদের উদ্যোগে এই
এরপরে ঈশানী সাহা চেক শাড়ি, Bulurani Das, Bulurani Das check
কতজনকে বস্ত্র বিতরণ করা হয়?
এটা অনেক সংখ্যাটা ওরাই বলে দিতে পারবে কত।
sari,
বিষয়টা হচ্ছে আমি যেটা বলি, যেটা তোমরা জিজ্ঞেস করছো, সেটা হচ্ছে যে এই যে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান তিনটে জিনিস প্রয়োজন জীবন জীবিকার জন্য।
Saraswati Roy check sari, Saraswati রায়। এরপরে ছাপা শাড়ি চায়না দাস, চায়না দাস,
আমাদের সরকার অন্ন মানে খাদ্যসাথী কার্ড দিয়েছে, অন্ন পাচ্ছে, এবং বাংলা আবাস যোজনা তারাও পাচ্ছে, যারা পায়নি পেয়ে যাবে।
অশোকা রায়, অশোকা রায়,
আর এই পুজোর আগে এই যে একটা উদ্যোগ, যে সমস্ত দুস্থ মানুষ আছে তাদের হাতে একটা করে বস্ত্র তুলে দিচ্ছে, এটা একটা বড় কাজ।
অশোকা রায়, কল্পনা রায়, অশোকা রায় ছাপা শাড়ি, ছাপা শাড়ি,
অনেক মানুষ এসব কিনতে পারে না। এটা আমাদের সরকারি ভাবে, আমাদের পঞ্চায়েত ভেবেতে, আমাদের দল এটা ভাবে।
কল্পনা রায় দিয়েছ।
আগামী দিনে
বার্তা কি গরিব মানুষকে আমরা দিচ্ছি, এটা এর বার্তা আর কিছু নেই।
তারপরে লুঙ্গি আছে,
মূলত হচ্ছে যে আরও মানে দলকে আরও সমৃদ্ধ করতে হবে, দলকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
লুঙ্গি, লুঙ্গি হচ্ছে মুক্তি রায়, মুক্তি রায়। আর নির্মল টুডু, নির্মল টুডু লুঙ্গি।
আমি মোহাম্মদ ইসমাইল, পূর্ব বর্ধমান জেলা জেলা পরিষদের মেন্টর এবং জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
ধুতি আছে কি উষানি,
বড়পলাশন ওয়ান জিপিতে আমাদের আবু তাহের মণ্ডল প্রধানের উদ্যোগে একটা বস্ত্র বিতরণের
রবি, রবি রায়, রবি রায় মেশায়,
প্রায় পাঁচশো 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 শাড়ি এসব বিতরণ করা হচ্ছে।
বন্দনা রায়।
তো মশারি আছে, স্কুল ব্যাগ আছে, দেখলাম বয়স্ক আরও পাঁচ ছজন আছে, তাদের লাঠি, ফুটবল, খেলোয়াড় ফুটবল সব বিতরণ করা হচ্ছে।
তোমার লিখেছো রঙিন শাড়ি লিখেছো,
কোথায় হচ্ছে?
বঞ্চ ভারু রায় ছাপা শাড়ি, ছাপা শাড়ি, ভারু রায় ছাপা শাড়ি,
এটা মণ্ডল গ্রাম মেমারি, আমাদের মেমারি টু ব্লকের উদ্যোগে, আমাদের বড়পলাশন ওয়ান পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে বস্ত্র বিতরণ হচ্ছে।
বসু রায় রায় লুঙ্গি,
মানুষ বলতে এখানে এত মানুষের ঢল, আর প্রথম থেকে এখানে সংগঠনটা আমাদের খুবই জোরালো আছে।
সুকুমার রায় লুঙ্গি,
আর আমাদের পুরনো কর্মী হচ্ছে আবু তাহের মণ্ডল, উনি যে সংগঠনটা ধরে রেখেছে, এত মহিলা জড়ো করেছে, ওনার সংগঠনটার জন্যই আজকে এই বস্ত্র বিতরণটা আমাদের সাকসেসফুল হয়েছে।
গীতা দাস রঙিন শাড়ি, গীতা দাস রঙিন শাড়ি, সোন শাড়ি।
আমার নাম ময়না হালদার টুডু, মেমারি টু পঞ্চায়েত সমিতির সভাপতি।